আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার, বের হয়ে পড়লাম ওয়াইফকে নিয়ে একটু ঘোরাঘুরি করার জন্য। তো এখন ধোলাইপাড়া আছি, আমরা যাব হচ্ছে সম্ভবত ৩০০ ফিট। ৩০০ ফিটের আগে হচ্ছে একটা রেস্টুরেন্ট। তো সামনে হচ্ছে ঢালে মোবাদ দাঁড়ায় আছে। রোডের কি অবস্থা, আমরা পেয়ে গিয়েছি মোবাদকে সিএনজির পরে। হাই, চলো 3টা বাজে না, বের হও তুমি, তোমার লেট হয়েছে কেন? Let's go, let's go, চলো। তো আমরা এখন মেয়র হানিফ ফ্লাইওভার দিয়ে চলে যাচ্ছি ৩০০ ফিটের দিকে। আশা করি রোডে জ্যাম থাকবে না শুক্রবার, এবং বেরো হয়েছে এখন সময় বাজে অলমোস্ট 3:30। শুক্রবারের দিন ওয়াইফকে সময় দিতে হবে, তাকে অনেকদিন ধরে বাইরে নিয়ে যাই না। সাজেক ট্যুর দিয়ে আসলাম, মন খুবই খারাপ তার, যার জন্য ঢাকায় একটু ঘোরাফেরা করে আসি, তাই তাকে নিয়ে যাচ্ছি ৩০০ ফিট। ঘুরতে হবে, ওয়াইফকে নিয়েও ঘুরতে হবে প্রচুর। আমি ওয়াইফকে নিয়ে ঘুরি, যে লেভেলের ঘোরা হয়েছে। ভাঙতি আছে দেখো, দুইটা দুইটা। ওকে চলে যাচ্ছি। এখন পর্যন্ত তেমন কোনো জ্যামজট দেখতেছি না রোডে, সামনে গেলে বোঝা যাবে কি অবস্থা। আরো কি অবস্থা, মামায় তো কোন দিক দিয়ে সাইড দিব বুঝতে পারতেছে না। যাই হোক, পিছনে পিছনেই যাই, ভ্যান গাড়ির পিছনে পিছনেই যাই। দাও দাও, আরো চাপ দাও। ঢুকতে তো নিজে পারবো না, আমাদেরও ঢুকতে দিব না। খুবই মোটা হয়ে গিয়েছো, জায়গা হচ্ছে না। আগে তুমি বসার পর আরো একজন বসে যেত। খিলগাঁও ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি এখন। এখন আছি আবুল হোটেলের কাছাকাছি। সিগন্যালটা না পড়লেই তো চলে যাবো ডানে। হোটেলের সিগন্যালে পড়লাম। এখানে দেখতেছি ট্রাফিক পুলিশদের ভূমিকা, তাদের কার্যক্রম চলতেছে স্বাভাবিকভাবেই। আমার লুকিং গ্লাসটা লুজ হয়ে গেছে, এই লুকিং গ্লাসটা প্যারা দিতেছে প্রচুর আমাকে। বাতাসে লুকিং গ্লাস শুয়ে পড়ে, লাইগা যায়, কি করে না করে, পুরো একটা বিধিক ইচ্ছা। দুষ্ট কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাঁশি বাজে রে cook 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 cook. এই রিস্কা মামা অটো, আরে রে বাপ রে ভাই, পুরা বিমান চালাইতেছে। কিসে লুতুপুতু করতেছো কারে? আজকে ঘুরাইতে নিয়ে যেতেছে দেখে বেশি লুতুপুতু করতেছো। মেয়ে মানুষদের ঘুরাইতে নিয়ে গেলে আপনি ওদের দিয়ে সব করে দেখে আমি একটু মজা করি। এই শোনো, এই আমার একটু গাটা টিপা দাও। হ্যাঁ টিপা দাও, টিপা দাও। আহ মজা, হ্যাঁ চান্সে টিপা লইতেছি। আহ মজা, জোরে জোরে। হ্যাঁ বাম সাইড দিয়া, এই তো। হ্যাঁ উফ, আহ আরাম।
ওকে, thanks thanks, লাগবে না। এখন হাতির ঝিল এসে পড়ছি, সোজা চলে যাব আমরা। বাড্ডার এখানে জ্যাম কি অবস্থা কে জানে, মনে হচ্ছে জ্যাম তেমন নাই, বাট আবার মনে হচ্ছে আসছে সামনে। যাই হোক, সামনে আগাইতে থাকি। বামে দিয়ে হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকায় ঢোকার পথ। মাশাআল্লাহ, মসজিদটা খুবই সুন্দর, খুবই সুন্দর মসজিদ। কাজ চলতেছে মিনারের পিছনেই তো, এটা তো ওই যে ডানে দিয়ে ঢুকে যেতে দিত। আচ্ছা সমস্যা নাই, ইউটার্ন নিয়ে আসতে হবো, চলো। আগে চলে আসছে আমাদের মুবাদ ভাইয়া, এখন আবার ব্যাক করতে হবে পিছনে। আমাদের সাথেই কেন হয় এরকম? এখানে কাশফুল। আমরা এখন শেফস টেবিলস থেকে বের হয়ে যাব 300 ফিট নীলা মার্কেট। হাঁস খেতে ইচ্ছা করছে তাদের, খুব নাকি ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে হাঁস খাবে এখন। তো হাঁস আর রুটি খাওয়ার জন্য যাচ্ছি নীলা মার্কেট, বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে। এখান দিয়ে বের হব 300 ফিটের রোডে, দেন যাব হচ্ছে নীলা মার্কেট ফর ইটিং হাঁসের মাংস। এখন আছি 300 ফিট রোডে। এখানে বেশি টানাটানি করা যাবে না, কারণ সেনাবাহিনীর চেকপোস্ট যে কোনো মুহূর্তে আটকে দিতে পারে। সো স্পিড লিমিটে রেখেই চলতেছি।
জমজমাট ৩০০ ফিট। আজকে ৩০০ ফিট নীলা মার্কেট প্রচুর রাশ, শুক্রবার হওয়ায় মানুষের ভিড়।
দেশি হাঁস।
কত এটা?
250। এটা হচ্ছে চীনা হাঁস, এটা সেম দাম।
চীনা সেম দাম।
এটা মুরগি।
এটা মুরগি চিকেন কত? সেম, সবই 250, যেটা না।
250। সব 250। এটা হচ্ছে গরুর বট।
গরুর বট,
এটা হচ্ছে গরু। গরু।
ছিঁড়ে গেল
পাঞ্জাবি সিনেমা এটা ছিড়বো।
ভিডিও করলাম আর ছিঁড়ে গেল হইলো।
পাঞ্জাবি।
আমরা welcome থেকে হাঁস খেয়ে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। মেরি মেহবুব মেরি মেহবুব তেরা। এখানের আবহাওয়া খুব ঠান্ডা, ঠান্ডার সাথে সাথে হচ্ছে মানুষেরও শরীরে ঠান্ডা জমে গেছে। ওরে রে, এখানে কি চলে, কি করে হেরা সামনে? এই ভাই রোড গার্ড এটা। দুষ্টু কোকিল ডাকে রে, কুকু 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 কুকু।